অবশেষে কন্যাকে ম্যাচিং পোশাক পরিয়ে সামনে আনলেন রণবীর সিং এবং দীপিকা পাড়ুকোন। বলিউড অভিনেত্রী দীপিকা পাড়ুকোন এবং অভিনেতা রণবীর সিং দীপাবলি উপলক্ষে তাদের ভক্তদের একটি বিশেষ উপহার দিয়েছেন। প্রথমবারের মতো তারা তাদের মেয়ে দুয়ার ছবি প্রকাশ্যে আনলেন। দীপাবলি উপলক্ষে এই দম্পতি সোশ্যাল মিডিয়ায় পরিবারের একটি ছবি শেয়ার করেছেন। সেখানে দীপিকা এবং রণবীরকে তাদের ছোট্ট মেয়ে দুয়ার সঙ্গে দেখা গিয়েছে মিষ্টিভাবে। প্রায় এক বছর আগে প্রথম দীপাবলিতেই মেয়ের নাম জানিয়েছিলেন এই তারকা দম্পতি। আর এবছর সেই উৎসবের আবহতেই আবার মেয়ের মুখটাও দেখিয়ে দিলেন তারা সকলকে। ছবি প্রকাশের পর যেন অপেক্ষায় ছিলেন ভক্তরা। মুহূর্তেই ভাইরাল হয়েছে পোস্টটি। এক ঘন্টায় রিয়্যাক্ট পড়ে 20 লাখেরও বেশি। মন্তব্যের ঘরে বন্যা বইয়েছে ইনস্টাগ্রাম ভক্তরা। ছবিতে দেখা যায় দীপিকার সঙ্গে রং মিলিয়ে সেজেছে ছোট্ট দুয়া। দুজনের পরনেই লাল রঙের জমকালো চুড়িদার, সঙ্গে মানানসই সোনার গহনা। দুয়ার মাথায় দুই দিকে দুটি ঝুঁটি বেঁধে দিয়েছেন দীপিকা। পাশে রণবীর সিং সাদা ও ঘিয়ে রঙের শেরওয়ানিতে দীপাবলির ভাবনায় একেবারে সেজে উঠেছেন তিনি। ছবিগুলোয় কখনো দুয়া হাসছে, আবার কখনো আকাশের দিকে তাকিয়ে কিছু দেখাচ্ছে। মা বাবার আদরে মাখামাখি করা প্রতিটি ফ্রেম। শেষ ছবিতে দেখা যাচ্ছে দীপিকার কোলে বসে মা মেয়ে দুজনেই জোর হাতে প্রার্থনা করছেন। ছবির ক্যাপশনে লেখা, দীপাবলির শুভেচ্ছা। ভক্তদের কেউ বলছেন দুয়া ঠিক দীপিকার মতো, কেউ বলছেন রণবীরের ছাপ স্পষ্ট। নেট দুনিয়ায় ছোট্ট দুয়াকে ঘিরে উচ্ছ্বাসের ঝড় বইছে। 2024 সালের 8 সেপ্টেম্বর কন্যা সন্তানের জন্ম দেওয়ার সুখবর দিয়েছিলেন দীপিকা পাড়ুকোন। এর আগে 2018 সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন রণবীর সিং এবং দীপিকা পাড়ুকোন। Saikat Ahmed Noor, celebrity lifeline.